আমাদের এই দুটো চোখ একে অপরকে সাহায্য করে, এই দুটো হাত কিংবা এই দুটো কান একে অপরকে সাহায্য করে। ঠিক তেমনই স্কুলের সিলেবাস ভিত্তিক পড়াশোনা যদি এমনভাবে করা যায় যা পরীক্ষায় দারুণ রেজাল্ট করার পাশাপাশি ভবিষ্যতের ক্যারিয়ার প্রস্তুতিতেও সাহায্য করে, তাহলে কেমন হয়? আপনার সন্তানের জন্য এই দুটোই একসঙ্গে কোথায় কিভাবে পাবেন? এর উত্তর হিসেবে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়াম ছাত্রছাত্রীদের জন্য টিউটোপিয়া এনেছে স্কুল অ্যান্ড ক্যারিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশোনা করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে। যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশোনা করলে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে ক্যারিয়ারের প্রস্তুতি। থাকবে জেইই ও নিটের ফাউন্ডেশন ক্লাস, ইউপিএসসি, ডাব্লিউবিসিএস বা অন্য অন্য সরকারি চাকরির প্রস্তুতি, স্পোকেন ইংলিশ কোর্স, অর্থাৎ পড়াশোনা ও ভবিষ্যৎ ক্যারিয়ারের প্রস্তুতি একসাথে।